Hello football fans, গতকাল রাতে ভিলারিয়ালকে বড় ব্যবধানে পরাজিত করেছে কাতালান জায়ান্ট ক্লাব Barcelona. লালিগার ম্যাচটিতে তারা ভিলারিয়ালকে তাদের ঘরের মাঠে 5-1 গোলে পরাজিত করেছে। এর আগে সর্বশেষ চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে মোনাকোর ঘরের মাঠে গিয়ে Barcelona তাদের কাছে 2-1 গোলে পরাজিত হয়েছিল, কিন্তু সেই ম্যাচের পরাজয় গতকাল রাতে Barcelona র উপর কোনো প্রভাব ফেলতে পারেনি। hansi flick এর দল ভিলারিয়ালের ঘরের মাঠে গিয়ে তাদেরকে 5-1 গোলে বিধ্বস্ত করে এসেছে। যদিও ম্যাচটিতে বার্সার প্রধান গোলরক্ষক টের স্টেগেন ইনজুরিতে পড়েছেন। ম্যাচটির প্রথমার্ধ শেষ হওয়ার আগে বল ধরতে গিয়ে ডান পায়ের হাঁটুতে চোট পান টের স্টেগেন। এরপর তাকে স্ট্রেচারে করে মাঠের বাইরে নিয়ে যেতে হয়। কিন্তু ম্যাচটিতে বার্সার প্রধান গোলরক্ষককে হারানোর প্রভাবটাও তাদের খেলোয়াড়দের মধ্যে দেখা যায়নি। গতকাল ভিলারিয়ালের বিপক্ষে বার্সা 4 গোলের ব্যবধানে জিতলেও ম্যাচটিতে নাটকের কোনো কমতি ছিল না। গতকাল জোড়া গোল করা Robert lewandoski পেনাল্টি মিস করে হ্যাট্রিকের সুযোগ নষ্ট করেছেন। অন্যদিকে ভিলারিয়ালের গোল বাতিল হয়েছে ভিআরের কারণে। ম্যাচের প্রথমার্ধে 20 ও 35 মিনিটে পলিশ তারকা লেভানডস্কির গোলে ম্যাচটিতে 2-0 গোলে এগিয়ে যায় বার্সা। এরপর ম্যাচের 38 মিনিটে স্বাগতিক ভিলারিয়াল ব্যবধান কমায়, যার দ্বারা ম্যাচের প্রথমার্ধ Barcelona শেষ করে 2-1 ব্যবধানে এগিয়ে থেকে। কিন্তু ম্যাচের দ্বিতীয়ার্ধে ফিরে এসে 58 মিনিটে পাবলো তোরে Barcelona র হয়ে ম্যাচটিতে তৃতীয় গোলটি করেন। এরপর ম্যাচটিতে বার্সার পাওয়া বাকি দুটি গোল এসেছে ব্রাজিলিয়ান ফরোয়ার্ড raphinha র পা থেকে, যার দ্বারাই ম্যাচটিতে 5-1 গোলের বড় ব্যবধানে জয় পেয়েছে Barcelona. ভিলারিয়ালের বিপক্ষের ম্যাচটিতে বড় জয়ের কারণে Barcelona laliga র পয়েন্ট টেবিলে তাদের শীর্ষস্থানটা ধরে রেখেছে। এই নিয়ে নতুন মৌসুমে laliga র প্রথম 6 ম্যাচে জয় পেল Barcelona, যার দ্বারা বর্তমানে তারা 6 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে laliga র টেবিলে সবার উপরে আছে। তবে কাতালান ক্লাবটির জন্য এখন সবথেকে বড় চিন্তার কারণ হচ্ছে ইনজুরি। আগে থেকেই বার্সার ইনজুরি লিস্টে Gavi, Marc Bernal, Andreas Christensen, Frenkie de Jong, Ronald Araujo, Dani Olmo, Fermin লোপেসের মতো খেলোয়াড়রা আছেন। যদিও বর্তমানে ফ্রেঙ্কি ডিজং এবং গাভি আস্তে আস্তে আবারও ট্রেনিংয়ে ফিরতে শুরু করেছেন। তবে তাদের পুনরায় মাঠে ফেরার আগেই Barcelona গতকাল রাতে তাদের প্রধান গোলরক্ষককে ইনজুরির কারণে হারিয়ে ফেলল এবং যেটা সামনের ম্যাচগুলোতে বার্সার খেলার উপর বড় প্রভাব ফেলতে পারে। এই মৌসুমে Barcelona র কাছে দারুণ একটি স্কোয়াড আছে, যেখানে একাধিক বিশ্বসেরা খেলোয়াড়দের পাশাপাশি লামাসিয়ার একাধিক তরুণ খেলোয়াড়রাও আছেন। তবে এই মৌসুমে শুরু থেকেই Barcelona র একাধিক খেলোয়াড়রা ইনজুরি সমস্যায় ভুগছে, যার কারণে Barcelona র খেলায় সে প্রভাবটা পড়ার কথা। কিন্তু laliga র ম্যাচগুলোতে এখনও পর্যন্ত hansi flick সেই প্রভাবটা বার্সার খেলায় পড়তে দেননি। laliga র প্রথম 6 ম্যাচে তিনি প্রতিপক্ষকে উড়িয়ে দিয়ে Barcelona কে একের পর এক জয় এনে দিয়েছেন, যার কারণে তার কাছে এত কম রিসোর্স থাকা সত্ত্বেও লালিগায় Barcelona র এই অসাধারণ পারফরমেন্সের জন্য hansi flick কে আলাদা করে অ্যাপ্রিসিয়েট করতেই হবে। এবং তিনি মৌসুমের শুরুতেই এটা প্রমাণ করে দিয়েছেন যে Barcelona বোর্ডের এই সিজনের সেরা সিদ্ধান্তটা ছিল তাকে কোচের পদে নিয়োগ করার।